তাহলে এই ব্যাপার। দেখি তো পড়ে কি লিখেছে। প্রিয় ভালোবাসা, আজকে তুমি যখন আমাদের বাড়ির সামনে দিয়ে গেলে তখন কেন একবারও আমার বারান্দার দিকে তাকালে না? তুমি জানো আমি কতটা অস্থির হয়ে বারান্দায় দাঁড়িয়েছিলাম তুমি একবার তাকাবে এই আশায়। তোমার উপর আমি খুব রাগ করেছি।
শশী, এই শশী, কোথায় গেলি?
হ্যাঁ মা,
কি করছিস?
এই তো মা পড়ছিলাম। কিছু বলবে?
আচ্ছা শশী, তোর কি পছন্দের কেউ আছে?
মা, তুমি এই কথা বলার জন্য এসেছো? তোমাদেরকে না বলেছি আগে আমার পড়াশোনা শেষ হোক তারপর।
তোর লেখাপড়া শেষ করতে বাধা দিচ্ছি না তো আমরা। যদি তোর পছন্দের কেউ থাকে তার বাবা মায়ের সাথে না হয় কথা বলে রাখলাম।
মা, এসব কথা বাদ দাও তো, তোমরা বরং ভাইয়ের বিয়ের কথা নিয়ে ভাবো।
সেটা তো ভাবছি।
রুমে আছো?
জি বাবা।
ও, অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছ? এই রেজো না, তুমি তোমার ছেলের ঘরটা একটু গোছগাছ করে দিতে পারো না?
তোমার ছেলে তার ঘরের কোনো জিনিস আমাকে হাত দিতে দিলে তো মাঝে মাঝে শশী এসে গুছিয়ে দিয়ে যায়।
হ্যাঁ বাবা, তোমাকে একটা কথা বলার জন্য এসেছিলাম।
হ্যাঁ বাবা, বলুন না, কি কথা?
কথাটা হচ্ছে যে, তুমি বলো না।
আমি আর তোর বাবা ভাবছিলাম এবার তোকে বিয়ে দেব।
বিয়ে?
যাক, রাজকুমারীর ঘুম ভাঙলো তাহলে।
না, আর একটু ঘুমাবো। জানলাটা বন্ধ করে দে না।
ঘুমাবি মানে? তোর না হয় ক্লাস নেই, আমাকে তো ভার্সিটিতে যেতে হবে।
তোর ভার্সিটি যাওয়া না যাওয়ার সাথে আমার ঘুমের কি সম্পর্ক?
সম্পর্ক আছে, বাড়িতে গেস্ট এসেছে মনে নেই? যান গিয়ে সেবা যত্ন করেন, এতক্ষণ আমি করে আসলাম।
ওই গাধাটা এখনো যায়নি?
এবার তোকে বিয়ে না করে যাবে বলে তো মনে হলো না।
এই সকাল সকাল এসব ফালতু কথা বলবি না তো। ওই ন্যাকাটাকে আমি কখনোই বিয়ে করব না। কি সব কথা, রাগ থেকে অনুরাগ। হাসিস না। গাধাটা কোথায় এখন? দাঁড়া, আজকে আমি ওকে মজা দেখাবো।
ড্রয়িং রুমে বসে চা খাচ্ছে, আব্বু কিন্তু ওখানেই।
আগে শশীর পড়াশোনাটা শেষ হলে ভালো হতো না বাবা? তাছাড়া আমি তো মাত্রই চাকরিতে ঢুকলাম।
দেখেছো রুমির মা, তোমার ছেলে কেমন দায়িত্ববানের মতো কথা বলছে, ছোট বোনের কথা ভাবছে ও।
এটা আপনি কি বললেন বাবা? আমার ছোট বোন আমি ভাববো না তো কে ভাববে?
আমি সারাটা জীবন তোমার কাছে এটাই চেয়েছি বাবা। এখন আমি সবাইকে বুক ফুলিয়ে বলতে পারবো, আমার রুমি মানুষের মতো মানুষ হয়েছে, নিজের দায়িত্ব বুঝতে শিখেছে।
বাবা,
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো, বড়, অনেক বড়।
বাবা, আপনি আমার জন্য দোয়া করুন।
আমার দোয়া সারা জীবন তোমার উপর থাকবে, সারা জীবন তোমার উপর থাকবে।
মা।
থাক বাবা।